নির্বাচন কমিশনের বিরুদ্ধে কমপ্লেন আমার, উনি পক্ষপাতিত্ব
রেকর্ড আছে, সমস্যা
না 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 না
করছেন। উনি
এই চেয়ারম্যান
লাইভ চলে না।
যারা বিলবোর্ড লাগাচ্ছে, ব্যানার লাগাচ্ছে, ফেস্টুন লাগাচ্ছে, গতকাল পর্যন্ত লিফলেট দিচ্ছে,
সাহেব, চেয়ারম্যান সাহেব, আমাদের কার্যক্রমটা
না না ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট কাজ করছে তো।
উনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উনি এমন কোনো বড় কিছু না তো।
না না ম্যাজিস্ট্রেট কাজ করছে তো।
আপনি আমার, আমি আমি প্রার্থী, আমি বলতে বাধ্য। আপনার আইন মানিচ্ছেন না কেন?
ঠিক আছে, পরে এই চেয়ারম্যান সাহেব পরে কথা বলবেন।
আইন তো আপনার দায়িত্ব, আইন আইন বাস্তবায়ন করবেন আপনি। আপনি আমাকে উল্টো কথা বলবেন কেন?
ম্যাজিস্ট্রেট না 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 ম্যাজিস্ট্রেট নামতেছে তো, নামতেছে।
আপনি আপনি উল্টো কথা, আপনি তো আমার রাগ করে কথা বলছেন।
না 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 রাগ করি না, রাগ করবো কেন?
কি বলেন আপনি?
রাগ করার কিছু না।
আপনি রাগ করে কথা বলছেন তো আপনি।
এই চেয়ারম্যান সাহেব আপনি পরে কথা বলেন,
না না আমি বলতেছি যে এই শুনেন চেয়ারম্যান সাহেব, না বলেন আপনি এই না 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 শুনেন আপনি, না না আপনি আগে বিষয়টা বুঝতে চেষ্টা করেন।
আপনি আজকে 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 আমি বলে দেবো, আজকে নির্বাচন কমিশন আপনার বিরুদ্ধে কমপ্লেন করবো আমি। করলাম তো, আমি কমপ্লেন করবো আমি। সাংবাদিক ভাইরা শোনেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কমপ্লেন আমার, উনি পক্ষপাতিত্ব
রেকর্ড আছে,
না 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 না
করছেন। উনি
এই চেয়ারম্যান
লাইভ চলে না।
যারা বিলবোর্ড লাগাচ্ছে, ব্যানার লাগাচ্ছে, ফেস্টুন লাগাচ্ছে, গতকাল পর্যন্ত লিফলেট দিচ্ছে,
সাহেব, চেয়ারম্যান সাহেব, আমাদের কার্যক্রমটা
না না ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট কাজ করছে তো, আমি বলছি ম্যাজিস্ট্রেট কাজ করছে।
উনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উনি উনি পক্ষপাত দুষ্ট, উনি উনি
না না না
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব প্লিজ আমাদের কার্যক্রমটা শুরু করতে দেন, পরে কথা হবে, আপনি
উনি থাকতে পারেন ওই চেয়ারে, উনি ওই চেয়ারে থাকতে পারেন, পক্ষপাত দুষ্ট উনি।
পরে প্রতীক বরাদ্দ করে আপনার সাথে বসবো।
বক্তব্য দেন।
না, আপনার
আপনি আপনি
না না বসবো না, না বসবো না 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 না
সাথে বসাটা কোনো প্রশ্ন না, পক্ষপাতিত্ব আপনি আপনি পক্ষপাতিত্ব করছেন অফিস, আমার সাথে কথা বলে আপনি
এই শফিক ভাই প্লিজ আমাদের কার্যক্রম শুরু করি, আপনার বক্তব্য আমরা পরে
হ্যাঁ
না নেয়নি তো
শুনবো।
এখন সময় এখন সময় নেব ব্যবস্থা
কোনো ব্যবস্থা নেই, আমি কেন নেবো? ওটা উনি উনি মাইকিং করতে পরের দিন থেকে ব্যবস্থা নেবে উনি, উনি দায়িত্ব নিয়ে বসে আছেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আমরা প্রতীক বরাদ্দ শেষ করি, প্রতীক বরাদ্দ শেষ করি।
আপনার বক্তব্য আমরা পরে শুনবো, আচরণবিধির যে লঙ্ঘন হয়ে থাকে তার ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ।
আমি নির্বাচন করছি, আপনারা জানেন যে নির্বাচন আচরণ বিধিতে কোন প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী যদি নির্বাচনকে সামনে রেখে কোনো ব্যানার, ফেস্টুন, দোয়া চাওয়া, শুভেচ্ছা পোস্টার লাগায়, সেগুলো নির্বাচনী তফসিল হওয়ার সাথে সাথে খুলে নেওয়া প্রয়োজন। আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রতি ঈদের আগে শুভেচ্ছা ব্যানার লাগাতাম, আমি এবারও লাগিয়েছিলাম। আমি সেই ব্যানার কিন্তু নির্বাচন কমিশন বলার আগেই খুলে নিয়েছি। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমরা দেখছি কিছু অনেক প্রার্থী সাত মাথা সহ গোটা বগুড়ায় তাদের পোস্টার, ব্যানার এবং বিলবোর্ড দিয়ে আজকে ভরে দিয়েছে। নির্বাচন কমিশনের কাছে বারবার কথা বলার পরে আজ পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করেনি। গতকাল জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে এবং নির্বাচন সংক্রান্ত মিটিংয়েও সেই কথাটা বলেছি, এখন পর্যন্ত কোনো কাজ বাস্তবায়ন হয়নি। আজকে আমি এই কথাটা বলার সাথে সাথে রিটার্নিং অফিসার আমার সাথে এটা নিয়ে ডিফার করেছে, উনি একসময় খেপে কথা বলেছে। আমি মনে করি এই রিটার্নিং অফিসার উনি পক্ষপাত দুষ্ট, উনি মানে এখানে নিরপেক্ষ সরকার যেটা চাচ্ছে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন করার সেই কাজটি উনি করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। আমি আজকেই ওনার বিরুদ্ধে নির্বাচন কমিশনে কমপ্লেন করব, যাকে যাতে ওনাকে এখান থেকে সরে দিয়ে যোগ্য মানুষ যে আইন প্রণয়ন, আইন বাস্তবায়ন করতে পারবে, আইন বাস্তবায়ন করে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে, সেরকম মানুষকে চেয়ারে বসানো দরকার। এটা আমি আজকেই কমপ্লেন করবো নির্বাচন কমিশনে।
প্রতীক বরাদ্দর পর আপনাদের নির্বাচনের যে প্রচার প্রচারণা শুরু করতে পারবেন। তবে আমার একটা বক্তব্য চেয়ারম্যান সাহেবকে আমি বলবো যে আপনার কথা বলার সুযোগ দেওয়া হবে ভাই, তখন আপনি কথা বলেন, আমরা কার্যক্রম শুরু করি, শেষ করতে দেন, তারপরে কথা শোনা যাবে। অভিযোগ অনুযোগ থাকবেই, সেটা সমাধান আছে ইনশাল্লাহ।